Hello dearest, শুভ সন্ধ্যা। আজকের এই দিনে পনেরোই জানুয়ারি পনেরোশো উনষাট সালে ইংল্যান্ডে ইতিহাস গড়ে এলিজাবেথ প্রথমকে রানী হিসেবে অধিষ্ঠিত করা হয়। তার শাসন শুরু হয় এমন এক সময়ে যখন ধর্মীয় অস্থিরতা ও রাজনৈতিক চাপ রাজ্যকে গ্রাস করছিল। এলিজাবেথ প্রথম তার দূরদর্শিতা, কঠোর নীতি ও নেতৃত্ব দিয়ে ইংল্যান্ডকে শক্তিশালী ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করেন। তিনি ছিলেন সাহসী, বুদ্ধিমতী এবং এক যুগের প্রতীক, যাকে আমরা আজও এলিজাবেথ ইরা নামে স্মরণ করি। তার অভিষেক আমাদের শেখায় নেতৃত্ব এবং দৃঢ় সংকল্প যে কোনো সংকটকে জয় করতে পারে। আগামীকাল ফজরের নামাজ শুরু হবে ভোর পাঁচটা তেইশ মিনিটে, জোহরের ওয়াক্ত শুরু হবে বেলা বারোটা আট মিনিটে, আসরের ওয়াক্ত শুরু হবে বিকাল তিনটা বারো মিনিটে, মাগরিবের ওয়াক্ত শুরু হবে সন্ধ্যা পাঁচটা বেজে তেত্রিশ মিনিটে, এশার ওয়াক্ত শুরু হবে সন্ধ্যা ছয়টা তেপ্পান্ন মিনিটে।